দোষ যেন না ধরতে পারে যে আমরা রাস্তা ব্লকেড করে এই করেছি ওই করেছি। আমরা একটা সুশৃঙ্খল পদ্ধতিতে এই জায়গা থেকে আমরা এনসিপি সহ আপনাদের প্রতিনিধি সহ ম্যাডামের সাথে দেখা করব, স্বাস্থ্য অন্যান্য যারা আছে তাদের সাথে দেখা করব। পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আপনাদের সাথে থাকবো। এরপর যদি মনে হয় যে রাজপথে আবার নামতে হবে, তাহলে আমি ডক্টর মিতু, এখানে আতিক মুজাহিদ ভাই আছে, সবার আগে আপনাদের সাথে এখানে এসে বসবো। কিন্তু আপনারা এখন যে জনগণের দুর্ভোগটা একটু কমায় দিতে হবে আমাদের। হ্যাঁ, ঠিক আছে, এখানে পুলিশ পাঠিয়ে রাস্তার না হয়, আমি না হয় আমি ডক্টর মিতু এসে সবার আগে।
বললাম তোমাদের টিমের সাথে আমরা বসতেছি, সেটা বসা আমরা তো এখনই বসতে পারি, এটা সমস্যা তো না। তোমাদের টিম তো অলরেডি আমাদের কাছে গেছে, মানে কি আমাদের কনভিন্স করছে তো নাকি? তা তোমাদের টিম তোমরা ঠিক করো, পাঁচজন সাতজন মিতু আপুর সাথে যোগাযোগ রাখুক, করে তোমাদেরকে ইন্টারনালি তো আচ্ছা কালকে যদি বৃহস্পতিবার যদি সুযোগ থাকে মিতু আপু একটু পর জানাবে আপনাদের টিমকে, ওকে? ধন্যবাদ সবাইকে।
না, ওনার এখানে আসলে ওকে ধাক্কা খাওয়া যাবে, বুঝতেছেন না বারবার একটা জিনিস, ওনার একটা সেফটি আছে না।
ভাইয়া তোমাদের লিডারকে, তোমাদের লিডারকে বসেন বসেন প্লিজ, আপনারা আপনারা যদি বসেন না প্লিজ। আপনাদের প্রতিনিধি থেকে কয়েকজন আমাদের এনসিপির অফিসে আছেন, আজকে রাতে আমরা
কিন্তু বলেছে যে এনসিপি কিন্তু বলেছেন যে
আমি যৌক্তিক। ধন্যবাদ সবাই।
এনসিপির উপর মহলে যারা আছে তারা নিশ্চয়ই একটা নিছক চাল চালাচ্ছে। খবর খবর আজকের ভিতরে আজকে রাতে দিতে হবে।
কবর হবে এখানে, সবার জানা কবর হবে এখানে, সবার জানাজা হবে, তারপর আমরা আমাদের লাশ বাসায় যাবে।
আজকে রাতে কবর হবে, আজকে রাতে
আমাদের ছেলেদের মতো লাশের মতো তারা আমাদের সাথে যোগাযোগ করার প্রয়োজনটুকু মনে করে না। আমরা আমরা কি গার্ডিয়ান শূন্য?
এনসিপি কর্মকাণ্ডে আমরা এনসিপিকে সমর্থন জানাই এবং তাদের প্রতি ভালোবাসা জ্ঞাপন করছি, কিন্তু আমাদের আমাদের আন্দোলনটা আমাদের শুধু আমরা নিজেদের শ্রমিক তারপরেও আমাদের আন্দোলন এটা যৌক্তিক থাকা অবস্থায়ও কেন মানা হইতেছে না? মিডিয়া কর্মী থেকে শুরু করে সংবাদ কর্মী থেকে শুরু করে সকল প্রকার সাংবাদিকরা আমাদের পক্ষে আছে, সকল প্রোটোকল
দেখা যাবে দুই দিন পর পর। কেন আমরা দূর দূর দুই দিন পর আসবো? আমাদের স্টুডেন্টরা যা অসুস্থ হচ্ছে, আহত হচ্ছে, এই আন্দোলন করতে করতে তারা ইন্টারমিডিয়েট কমপ্লিট করে তিন বছর ডিপ্লোমা।
সর্বশেষ দাবি হচ্ছে আজকে রাতের ভিতরে আমাদের আজকে রাতের ভিতরে আমাদের ডিগ্রিকে ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করতে হবে।
আমাদের জানাতে হবে।
আমাদের এটাই সর্বশেষ দাবি।
কিন্তু আমাদের সাথে কেউ যোগাযোগ করেনি। স্টুডেন্টরা ক্ষিপ্ত হয়ে বাধ্য হয়ে রাস্তায় নেমেছে। আমরা অনুরোধ করবো, আপনারা আমাদের গার্ডিয়ান, আমাদের সাথে যোগাযোগ করুন।
আমাদের
আমাদের
কতজন আহত আহত হয়েছে? কতজন?
আমাদের মধ্যে থেকে এই গরম রৌদ্রে গরমে
পরীক্ষা বন্ধ।
এখন কি করবেন? এ ভাই, এই সবাই একটু চুপ করেন।
Hello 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 hello, সবাই শুনেন, সবাই শুনেন। দর্শক, এনাদের সর্বশেষ কর্মসূচি।
হ্যালো, সবাই এদিকে তাকান। আমাদের স্টুডেন্ট সংগ্রামী ভাই ও বোনেরা এদিকে তাকান, সবাই ফলো করেন। আমাদের আমাদের যে প্রতিনিধি আসছিল এনসিপি থেকে, এনসিপির সাথে আমরা এনসিপির সাথে যুক্ত হয় তাদের টিমের সাথে আমাদের একটা টিম টিম গঠিত হবে। এখান থেকে আট বিভাগের আটটা প্রতিনিধি থাকবে, প্লাস কেন্দ্রীয় প্রতিনিধি নিয়ে আমরা এখন মিটিং এ যাব। আর আপনারা সবাই সুশৃঙ্খল ভাবে যার যার জায়গায় এবং বাসায় সবাই চলে যাবেন। আর কোনো জনদুর্ভোগ করবেন না, কেউ রাস্তা অবস্থান করবেন না। আমাদের স্পষ্ট দিক নির্দেশনা, বাস্তবায়ন কমিটির থেকে নির্দেশনা, কেউ রাস্তায় আর থাকতে পারবে না। সবাই রাস্তা ছেড়ে দেবেন এখনই। শহীদ মিনার না, এখান থেকে আমাদের টিম যাবি, আপনারা চলে যান। আর কেউ বিশৃঙ্খলকে না ভিডিও বার্তার মাধ্যমে আপনাদের জানানো হবে। আচ্ছা, আপনারা শহীদ মিনার যান, আমরা এখান থেকে টিম যাবে, কিন্তু সুশৃঙ্খল ভাবে, সুশৃঙ্খল ভাবে কোনো জনদুর্ভোগ যেন না হয়।
ভাই শুনেন, আমি বলি ভাই একটু শুনেন।
ওইদিকে যা, এদিকে কই যা।
ভাই শুনেন, এনসিপির প্রতিনিধিরা কষ্ট করে আইসে আমাদের মাঝখানে দাঁড়ায় আমাদের থেকে প্রতিনিধি টিম চাইছে। আমাদের বিভাগীয় আটজন প্রতিনিধি এবং কেন্দ্রীয় ছয়জন প্রতিনিধি, ওরা সাতজনের প্রতিনিধি টিম চাইছে। আমরা চোদ্দ জন যাবো, ওনাদের সাথে বসবো। ওনারা আমাদের যা বলে সেটা আমরা পরবর্তীতে এসে ভিডিও আকারে এবং আপনাদের সামনে মাইক দিয়ে ক্লিয়ার করব তারা আমাদের কি বলেছে, আমরা তাদের কি কি বলে এসেছি। ততক্ষণ পর্যন্ত আপনারা শান্তিশিষ্টভাবে শহীদ মিনারে অবস্থান করুন। আর বিভাগীয় প্রতিনিধিদের বলবো আপনারা অতি সত্বর মাইকের কাছে আসেন, আমরা এখনই যাবো ওদের কাছে। চট চট। আচ্ছা, আমাদের একটা দাবি ছিল, আমরা এইচএসসি পাস করার পর তিন বছর মেয়াদি ডিপ্লোমা নার্সিং করি এবং ডিপ্লোমা মিডওয়াইফারি মিডওয়াইফারি দুইটা কোর্স করি, সেই কোর্স দুইটাকে ডিগ্রি সমমান দেওয়ার। আমরা এটা নিয়ে গত একুশ দিন যাবৎ শান্ত শান্তপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছি, কিন্তু সরকারের পক্ষ থেকে আমরা কোনো নেতিবাচক কোনো কিছু দেখতে পাচ্ছি না। তাই আমরা এখানে আজকে ব্লকেট করলাম। এখান থেকে আমরা এনসিপির সাথে মিটিং হওয়ার পর আমরা হচ্ছে সাংবাদিকদের ব্রিফ করে আমাদের পরবর্তী কর্মসূচি জানিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন।
তারা আমাদের পাশে এসে দাঁড়াইছে, তারা আমাদের পাশে এসে দাঁড়াইছে।